ইন আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়াতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, আমাদের কোর্সের ফিটা কমিয়ে দেওয়া হলো, আমাদের কোর্সের ফি কমিয়ে দেওয়া হলো, আমাদের কোর্সের ফিটা কমিয়ে দেওয়া হলো। আপনারা সকলে জানেন আমাদের কোর্সের ফি ৮,৫০০ টাকা করে আমরা নিচ্ছিলাম শুধু এই মাসের জন্য, শুধু এই ডিসেম্বর মাসের জন্য আমাদের কোর্সের ফিটা পিস কমিয়ে দেওয়া হলো। আমাদের কোর্সের ফি এখন বর্তমান আপনি ৬,০০০ টাকাতে করতে পারবেন। সম্পূর্ণ ৬,০০০ টাকাতে আপনি আমাদের কোর্সটি সম্পূর্ণ নিতে পারবেন এক মাসের জন্য। যদি আপনি এই অফারটি নিতে চান তাহলে আপনি আমাদের সঙ্গে দ্রুত করে এই মাসের মধ্যেই যোগাযোগ করবেন, কারণ আমরা নতুন কোর্স আমাদের ১৫ তারিখ থেকে শুরু করব ইনশাআল্লাহ। আমাদের নতুন কোর্স আমরা ১৫ তারিখ থেকে শুরু করব। যারা আমাদের তদবির শিক্ষা কোর্সটি ভর্তি হতে ইচ্ছুক, যারা জিন জাদু, ব্ল্যাক ম্যাজিক, তদবির, জিন জাদু, জিনের সঙ্গে সম্পর্ক তৈরি করা, নিজের রুহানি কাশ খোলা, নিজের রুহানি চক্ষু খোলা, নিজের রুহানি শক্তিকে বৃদ্ধি করা, জিন জাদুর কুরআনিক চিকিৎসা করা, তদবির করা, স্বামী স্ত্রী মিলমত, বশীকরণ, যে কোনো জায়েজ পন্থা, যে কোনো তদবির যদি শিখতে চান বা শিখতে আগ্রহী থাকেন, তারা দ্রুত করে আমাদের সঙ্গে ১৫ তারিখের আগেই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, কিন্তু আমাদের কোর্সের ফিটা কমিয়ে দেওয়া হয়েছে। এখানে আমাদের আগে সিস্টেম ছিল যে অর্ধেক টাকা দিয়ে ভর্তি হয়ে অর্ধেক টাকা ১০ দিনের মধ্যে পেড করতে হয়। এই সুযোগটা আর আপনি পাচ্ছেন না। এটাই হলো সম্মানিত বন্ধুরা আমার, যারা আমাদের এই সুযোগটা নিতে চান আপনাদেরকে ফুল টাকা পেড করে দিয়ে আমাদের এই কোর্সটি নিতে পারবেন। আমাদের কোর্সটি এক মাস পর্যন্ত হয়ে থাকবে। আপনি যে কোনো স্থানে বসে, যে কোনো পৃথিবীর যে কোনো স্থানে বসে আপনি আমাদের এই কোর্সটি নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা আমাদের তদবির শিক্ষা কোর্সটি নিতে ইচ্ছুক, দ্রুত করে আমাদের যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করেন। আমাদের এই কোর্সের মাধ্যমে আপনি যাবতীয় বিষয়, তদবির জগতের সকল বিষয়ে ফায়দা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী, আমাদের কাছে যে তদবিরগুলো, যে ব্যক্তি তদবির শিখতে আসে, নতুন কোনো ওস্তাদের কাছে যাইয়া সে তদবির শিক্ষার জন্য আর তাকে যাওয়ার কোনো চেষ্টা করতে হয় না। আমাদের এখানে তদবির শিক্ষা বিষয়, তদবিরের বিষয় A to Z বিষয় নিয়ে আলোচনা করা হয় ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, আরও বিস্তারিত কথা বলতে, বিস্তারিত জানতে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের সঙ্গে কথাবার্তা বলুন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।